হ্যালো বন্ধুরা, welcome back to Jummo Reaction channel. নতুন একটা Reaction ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ডিফারেন্ট এবং আনকমন। এই জন্য বলতেছি যে এতদিন ধরে আমরা যাদের নাটক দেখে, যাদের মুভি দেখে বড় হয়েছি বা ছোট ছোট খুব সুন্দর সুন্দর স্মৃতি, ওই সমস্ত তারকাদের আসলে শিক্ষাগত যোগ্যতা কতটুকু এই বিষয়টা আজকে এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি টাইটেলটা হচ্ছে বাংলাদেশের নায়ক নায়িকাদের কার কত শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আপনি অবাক হয়ে যাবেন শুনলে। তো বন্ধুরা, এই চ্যানেলটির অরিজিনাল লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে ওখান থেকে চেক আউট করতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি চলে যাই, দেখি আসলে এখানে কয়জন তারকার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করা হয়েছে। চলুন দেখে আসি, let's go. Celebrity club এই চ্যানেলটির নাম।
বাংলাদেশের নায়ক নায়িকাদের কার শিক্ষাগত যোগ্যতা কতদূর?
অপি করিম।
নায়ক নায়িকা হলে কি হবে, অনেকে কিন্তু শিক্ষা জীবনেও নায়ক। ঢাকাই চলচ্চিত্রে উচ্চশিক্ষিত তারকাদের সংখ্যা কিন্তু হাতে গোনা। আবার অল্পদিনের ব্যবধানে খ্যাতির চূড়ায় উঠায় নিয়মিত পড়াশোনা থমকে রয়েছে অনেকের। সেজন্যই অনেক তারকারাই নিজেদের শিক্ষাজীবন নিয়ে খুব একটা মুখ খোলেন না। বাংলাদেশের টিভি নাটক ও চলচ্চিত্রের উল্লেখযোগ্য চলচ্চিত্র ও টিভি তারকাদের কার শিক্ষাগত যোগ্যতা কতদূর তা আজ পূর্ব পশ্চিমের পাঠকদের জন্য তুলে ধরা হলো।
ওকে,
আলমগীর। চিত্রনায়ক আলমগীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে পড়েছেন। পরবর্তীতে পাকিস্তানের করাচিতে তিনি পড়াশোনা করেছেন। ইলিয়াস কাঞ্চন।
মানে দুইটা দেশে উনি পড়াশোনা করছেন, বাংলাদেশে আর পাকিস্তানে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন 1975 সালে কবি নজরুল সরকারি কলেজ থেকে HSC পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক শুরু করলেও শেষ করেননি। সোহেল রানা। অভিনেতা ও পরিচালক সোহেল রানা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন।
তার মানে
সে সময়ে ছাত্র রাজনীতিতেও সক্রিয় ছিলেন তিনি। হুমায়ুন ফরিদি।
এই তো মোস্ট পপুলার ভিলেন ইন বাংলাদেশ।
বাংলা চলচ্চিত্রের প্রয়াত খ্যাতিমান অভিনেতা হুমায়ুন ফরিদি ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
আমরা তো জানি উনি নাট্যকলায় পড়াশোনা করছিলেন।
অপি করিম। জনপ্রিয় অভিনেত্রী অপি করিম বুয়েট থেকে স্থাপত্যবিদ্যায় স্নাতকোত্তর শেষ করেছেন।
ওফ, সো হায়ার এডুকেটেড।
জাকিয়া বারী মম। অভিনেত্রী জাকিয়া বারী মম নাট্যকলায় স্নাতক শেষ করে উচ্চতর পড়াশোনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
ওকে,
সুমাইয়া শিমু। অন্যতম মডেল অভিনেত্রী সুমাইয়া শিমু করছেন PhD। Ananta Jalil.
সবচেয়ে উনি তাইলে এখন পর্যন্ত
চিত্রনায়ক প্রযোজক অনন্ত জলিলের দাবি, যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে স্নাতক করেছেন তিনি। যদিও এ বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য নথি এখনও পাওয়া যায়নি। মিশা সওদাগর।
সন্দেহ আছে তাইলে।
অন্যদিকে খ্যাতিমান খল অভিনেতা মিশা সওদাগর পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থাপনা নিয়ে। স্বাগতা।
ফিল্ম স্টাডিজের ওপর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন অভিনেত্রী স্বাগতা।
ওনাকে তো আর নাটকে দেখাই যায় না স্বাগতাকে,
চিত্রনায়ক ফেরদৌস। ফেরদৌস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠানে গণযোগাযোগ ও সাংবাদিকতায় পড়েছেন চিত্রনায়ক ফেরদৌস।
তাহলে তো উনি সাংবাদিকতাও করতে পারবেন।
চিত্রনায়ক রিয়াজ। বাংলা চলচ্চিত্রের চিত্রনায়ক রিয়াজের কলেজ জীবন শুরু হয় যশোর ক্যান্টনমেন্ট কলেজে এইচএসসিতে ভর্তির মাধ্যমে। সেখান থেকে এইচএসসি পাশ করে বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে 1991 সালের জুন পর্যন্ত অধ্যয়ন ও প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিএসসি সম্পূর্ণ করেন। জায়েদ খান। জায়েদ খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন বলে জানিয়েছেন চিত্রনায়ক জায়েদ খান।
মোস্ট ভাইরাল পারসন,
জ্যোতিকা জ্যোতি। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে ইংরেজিতে অনার্স করেছেন।
একদম হালকা হালকা ইনফরমেশন দিচ্ছেন উনি।
নায়িকা আঁচল। আর নায়িকা আঁচল স্ট্যামফোর্ড থেকে বিবিএ সম্পূর্ণ করেছেন।
আচ্ছা,
জয়া আহসান। বর্তমানে দুই বাংলার প্রিয় মুখ জয়া আহসান ব্যবস্থাপনা বিষয় নিয়ে মাস্টার্স সম্পন্ন করেছেন ইডেন মহিলা কলেজ থেকে।
যথেষ্ট শিক্ষিত।
অন্যদিকে লাক্স সুন্দরী বাঁধন বাংলাদেশ ডেন্টাল কলেজ থেকে সাফল্যের সঙ্গে বিডিএস সম্পূর্ণ করেছেন। সাবিলা নূর। নতুনদের মধ্যে সাবিলা নূর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। অভিনয় শিল্পী জোভানও একটি বিশ্ববিদ্যালয়ের স্নাতক করেছেন বলে জানা গেছে। বিদ্যা সিনহা মিম। খোঁজ নিয়ে জানা যায়, বিদ্যা সিনহা মিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও বেশি দিন ক্লাস করতে পারেননি। নতুন করে ভর্তি হয়েছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সাউথ ইস্টে। সেখান থেকে অনার্স শেষ করেছেন এ লাক্স সুন্দরী। এখন সেই বিশ্ববিদ্যালয়ের অধীনেই মাস্টার্স করছেন এই অভিনেত্রী। তমা মির্জা। তমা মির্জা আইন নিয়ে পড়াশোনা করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন বলেও জানা গেছে। পরীমনি। অনেক খোঁজ নিয়েও জানা যায়নি হালের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির শিক্ষা জীবনের কথা।
এদের শিক্ষাগত যোগ্যতা নাই মনে হয়।
তবে গুগল উইকিপিডিয়া থেকে জানা যায়, তিনি সাতক্ষীরা সরকারি কলেজে বাংলা বিভাগে সম্মানের ছাত্রী। এবার বড় তারকাদের শিক্ষা জীবন। বাংলা চলচ্চিত্র অঙ্গনের অনেকে জানিয়েছেন, বড় নায়ক নায়িকারা তাদের শিক্ষা জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। ব্যস্ততা ও খ্যাতির খাতিরেই পড়াশোনা থেকে ক্রমশ দূরে সরে যান তারা।
কি ফেরদৌস আর মৌসুমী কি বড় অভিনেতা অভিনেত্রী না?
চিত্রনায়িকা মৌসুমী। চিত্রনায়িকা মৌসুমীর শিক্ষাজীবন নিয়ে কোনো তথ্য জানা যায়নি। তবে বাংলাদেশের শিশুদের অধিকার প্রতিষ্ঠায় জনমত ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সম্প্রতি তিনি ও বাংলাদেশের খ্যাতনামা জাদুকর জুয়েল আইচ ইউনিসেফ অ্যাডভোকেটের দায়িত্ব পালন করেছেন। শাবনূর। জানা যায়নি এক সময়ের সুনামখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী শাবনূরের শিক্ষাজীবনের কোনো খবর। তবে তিনি অস্ট্রেলিয়ায় চলচ্চিত্র বিষয়ক পড়াশোনা করেছেন বলে খবর মিলেছে।
সাকিব খান। এই সময়ে বাংলা সিনেমার সবচেয়ে বড় তারকা চিত্রনায়ক সাকিব খান।
শাকিব খান
অনেক কাছের মানুষও জানেন না তার শিক্ষাজীবন সম্পর্কে। তার এক ছবির প্রযোজক জানান, সাকিব খান কাছের মানুষদের বলতে শুনেছেন তিনি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন এবং প্রায়শই তাকে বলতে শোনা যায় তিনি প্রকৌশলী হতে চেয়েছিলেন।
হইতে পারে, এই জন্য উনি কিন্তু ইংলিশে একটু দুর্বল, মানে অনেক জায়গায় দেখেছি আমি এই বিষয়টা।
কয়েকটি সাক্ষাৎকারে অবশ্য তিনি নিজেকে স্নাতক পাশও দাবি করেছিলেন। ইদানিং বিষয়টি তিনি সচেতনভাবে এড়িয়ে যান। নায়িকা অপু। নায়িকা অপু বিশ্বাস পড়েছেন SOS Hermann Gmeiner স্কুলে। এরপর আলোর মেলা ক্রিসেন্ট হাই স্কুল এবং সবশেষে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। তবে এরপর তার শিক্ষা জীবনের পরিস্থিতি কি তা নিয়ে রয়েছে রহস্য। অপু বিশ্বাস নিজে কখনো কাউকে এ বিষয়ে বলেননি। সিমলা।
দোয়াশা
এছাড়া নায়িকা সিমলা শৈলকুপা গার্লস স্কুল থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শৈলকুপা সরকারি কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন।
দোয়াশা রাখি দিয়েছেন আর কি ওনার শিক্ষা জীবন নিয়ে। এক সময়ের আলোচিত নায়িকা, ম্যাডাম পুলির নায়িকা শিমলা।
কিন্তু দ্বিতীয় বর্ষে পড়ার সময়ই চলচ্চিত্রে অভিনয় শুরু করেন বলে সেখানেই ইতি টানেন তার পড়াশোনায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। সবাইকে দেখার জন্য ফেসবুকে শেয়ার করে দিন। আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধুরা।
এমন অনেক তারকা আছেন যারা কিন্তু পিএইচডি পর্যন্ত করছেন, আর অনেকে আছেন এইচএসসি বা এসএসসি পর্যন্ত পাশ করতে পারেন নাই। তো শিক্ষাগত যোগ্যতা থাকুক বা নাই থাকুক, ওনারা কিন্তু পর্দায় কিন্তু এক একজন কিন্তু বড় বড় অফিসার কিংবা বড় বড় ডিগ্রিধারী পার্সন হিসেবে অভিনয় করেন। তবে শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার পার্সোনালি একটু ডাউট ছিল, কারণ আমি বিভিন্ন ইন্টারভিউতে দেখছি উনি কিন্তু ইংলিশে তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না কথা বলতে, মানে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন না। বিভিন্ন কান্ট্রির সাথে কোলাবোরেশন করে মুভি করতেছেন, ইংলিশটার প্রতি ভালো একটা কমান্ড থাকা দরকার, যাতে উনি বিভিন্ন ইন্টারভিউতে বলেন, প্রেস কনফারেন্সে বলেন, উনি ফ্লুয়েন্টলি বা খুব সাবলীলভাবে কথাবার্তা বলতে পারেন। যেমন বলিউডের যে সমস্ত নায়ক নায়িকারা আছেন ওনারা কিন্তু গ্লোবাল সুপারস্টার, এই জন্য ওনারা যে কোনো ইন্টারভিউতে কিন্তু খুব সুন্দরভাবে ইংলিশে ফ্লুয়েন্টলি লেকচার দিতে পারেন, কথা বলতে পারেন। আমি বেশ কয়েকবার দেখেছি বলিউডের সুপারস্টাররা ইংলিশে অনেক এক্সপার্ট বাংলাদেশিদের থেকে। অবশ্য বলিউডের সাথে বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি এখনো তুলনা করার মতো না। তারপরে একজন যেহেতু আছেন শাকিব খান, ওনার উচিত ইংলিশটার উপর একটু কাজ করা। এটা আমার পার্সোনাল একটা অপিনিয়ন। তো বন্ধুরা, আপনাদের অভিমত কি এই ব্যাপারে? আর কোন তারকার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনি শিওর কিংবা ডাউটে আছেন, প্লিজ comment সেকশনে জানাবেন। তো আজকে পর্যন্ত দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। See you.